হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদের কাছে শীতের গাছ, শীতের যে গাছ অনেক রকমের তো ফুলের আমি দেখাচ্ছি ভিডিও, তো তার মধ্যে আজকে দেখাবো কালাঞ্চো গাছ। কালাঞ্চো গাছ এর আগে আমি অনেকবার দেখিয়েছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার যে কতগুলো কালাঞ্চো গাছ আমি পুরনো গাছ থেকে রেডি করেছি। দেখে নিন, এইখানে আমি পরপর কিন্তু সাজিয়ে রেখে দিয়েছি প্রত্যেকটা গাছ, এবং এক একটা টবে প্রায় 5টা 6টা, কোনো টবে 3টে, কোনো টবে 4টে, মানে কতগুলো যে আমার গাছ আছে এখনও গাছগুলো কিন্তু আমি গুনে উঠতে পারিনি যে কতগুলো গাছ আছে। তো আশা করছি প্রায় 40টার মতো গাছ আমার কিন্তু রেডি হয়েছে। মানে 40টা গাছে ফুল ফুটলে কতটা ভালো লাগবে এইগুলো তখন আপনাদেরকে অবশ্য করেই দেখাবো আমি। আর এগুলো সমস্ত বলেছিলাম পুরনো গাছ, কোনোটাই নতুন নয়। আর এইখানে যে আঙুল দিয়ে আঙুল দিয়ে দেখাচ্ছি আমি, এগুলো আপনাদেরকে মানে পরে আমি কাউন্ট করে বলে দেবো যে কতগুলো টব আবার আছে। টবটা আমি কাউন্ট করতে পেরেছি, কিন্তু গাছ এখনও কাউন্ট করিনি। তো টবটা মনে হচ্ছে 16টা গাছ আছে, 16টা টব আমার রেডি হয়েছে। 16টা টবের মধ্যে অনেকগুলো করে গাছ আছে। তো আপনারা যদিও মানে যদি চেষ্টা করতে পারেন, এই একটা কালাঞ্চো গাছ থেকে কিন্তু অনেক গাছ রেডি করা যায়, যেটা আমি করেছি। দেখুন আমার 3টে কালার ছিল, 3টে কালারের গাছই আমি অনেকগুলো করে রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন আমার গাছে কুড়িও চলে এসেছে। মানে বুঝুন কতটা ভালো পরিচর্যা এরা পেয়েছে এবং কতটা ভালো পরিবেশ পেয়েছে, তাই জন্য এত সুন্দর করে আমার গাছে কুড়ি চলে এসেছে। এত তাড়াতাড়ি কালাঞ্চো গাছে কিন্তু কুড়ি আসে না, কারণ নার্সারিতে এখনও পর্যন্ত কালাঞ্চো গাছের কুড়ি নেই, তাই কালাঞ্চো গাছ এখন বিক্রিও হচ্ছে না, কদিন পর থেকে বিক্রি হবে। আর এগুলো সমস্তই মানে নার্সারির কোনো নতুন গাছ নয়, সব কিন্তু আমার আগের বছরেরই গাছ। এটাই হচ্ছে ব্যাপার, যে গাছগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এক একটা টবের মধ্যে আমি সমস্ত ব্রাঞ্চ কেটে কেটে যখনই সময় পেয়েছি, যখনই সুযোগ পেয়েছি, সঙ্গে সঙ্গে আমি কিন্তু কালাঞ্চোর ব্রাঞ্চ কেটে কেটে গাছ রেডি করে নিয়েছি। আর এইখানে দেখুন আমার হাতের মধ্যে যে কালারটা দেখালাম, এটা হচ্ছে হলুদ কালারের কালাঞ্চো। এটাতেও আমার অল্প অল্প কুড়ি আসছে, মানে এখনও পুরোপুরি এসে ওঠেনি, তো আসছে। প্রত্যেকটা ওপরের পাতাগুলো কি হয়েছে মানে ছোট হয়ে যায়, বাঁধাকপির মতো কি পাক ধরতে থাকে। যখনই পাক ধরতে থাকবে তখনই ভাববেন যে কালাঞ্চো গাছে কুড়ি আসবে। এবং সমস্ত হাইব্রিড কালাঞ্চো, দেশি কালাঞ্চো না, দেশি কালাঞ্চো এমনিতেই কুড়ি চলে আসে, তো আমার তো এসেই গেছে দেশি কালাঞ্চো, কিন্তু এগুলো হাইব্রিড। আর এই ফুলগুলো দেখতেও খুব সুন্দর। আর হাইব্রিড কালাঞ্চোর মধ্যেও কিন্তু ফুলের সাইজ ছোট বড় হয়, এই ফুলগুলো খুব বড় বড় হয়। আর টবের সাইজ আপনাদের দেখাচ্ছি, খুব ছোট, মানে একদম এগুলো জানি না কত ইঞ্চি টব বলে, মানে একদম ছোট থেকে ছোট টবে আমি করেছি। যখনই দেখেছি গাছ রেডি হয়ে গেছে সঙ্গে সঙ্গে ছোট টবে বসিয়ে দিয়েছি। তখন যখন দেখেছি গাছ একটু বড় হয়ে গেছে তখন আবার মানে 4 ইঞ্চি 6 ইঞ্চি 6 ইঞ্চি পর্যন্ত লাস্ট আমি টবের মধ্যে কালাঞ্চো গাছ রেখেছি। কারণ কালাঞ্চো গাছ ভীষণ ছোট ছোট গাছ দেখতে হয়, তো ছোট ছোট টবে রাখলে গাছের ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগে। আর বড় টবে একটা ছোট গাছ, সেটা কিন্তু অত ভালো লাগবে না। এই গাছগুলো যত ছোট টবে রাখবেন তত বেশি গোছা গোছা ফুল হবে।
খুব সুন্দর লাগে দেখতে এই কালাঞ্চো গাছের ফুলগুলোকে। আর আগের বছর যারা দেখেছেন আমার চ্যানেলে তারা তো জানেনই কত সুন্দর ফুল আমার হয়েছিল। পাশেই দেখুন আমি বেড করে সেলোসিয়া লাগিয়েছি, পরপর অনেকগুলো সেলোসিয়া আমি লাগিয়েছি এবং সেলোসিয়া গাছে কিন্তু ফুল ধরাও শুরু হয়ে গেছে। মানে সেলোসিয়া গাছ হচ্ছে পাতাও বড় হবে, গাছ বড় হবে, সাথে ফুলটাও বড় হতে থাকে। খুব সুন্দর দেখতে লাগে, একদম মন্দিরের মতো চূড়ার মতো লাগে দেখতে। তো সেলোসিয়া বেড করে লাগিয়েছি। আর এখানে দেখুন মাটিটা আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালাঞ্চো গাছের মাটি দেখুন কতটা শুকনো থাকছে। যত কালাঞ্চো গাছের জলটা কম দেবেন তত বেশি ফুল আসবে, যত ভিজিয়ে ভিজিয়ে রাখবেন তত দেরিতে ফুল আসবে। আমি কালাঞ্চো গাছের বেশিরভাগই সময় একদম না শুকিয়ে গেলে জল দিই না, যখন দেখি একদম খটখটে শুকিয়ে গেছে তখনই আমি জলটা দিই। এই জন্য তাড়াতাড়ি কুড়িটা চলে এসেছে, ভীষণ তাড়াতাড়ি আমার কুড়ি এসে গেছে। তো আর একটু কদিন পরে এলেও ভালোই হতো, একসাথে সব ফুলগুলো ফুটতো। তো লালগুলো দেখছি বেশি তাড়াতাড়ি হয়ে গেছে। আর দুই একটা আগাছা মানে গাছ ঘাস একটু উঠেছিল ওই একটা টবে, ওই টবটা থেকে আমি ঘাসগুলো তুলে ফেলে দিলাম। এমনিতে কোনো আগাছা টাগাছা নেই, আর কোনো পোকার আক্রমণ নেই। সবথেকে বড় কথা যে একটা গাছেও পোকা নেই কালাঞ্চো গাছে। কালাঞ্চো গাছে কিন্তু মাঝে মাঝে কালো পোকার আক্রমণ হয়, তো ওটা খেয়াল করলেই আর কোনো পোকা আসবে না। আর এই দেখুন একটা পাতায় খালি কালো, বাদ বাকি সমস্ত পাতা যত গ্রোথ মানে গাছ বড় হচ্ছে তত পাতাগুলো সবুজ হচ্ছে, খুব সুন্দর। আর ভোরবেলায় আমি এই ভিডিওটা করছি, সবে সবে রোদ উঠছে, এরকম সময় আমি ভিডিওটা করছি। তো দেখুন এখনও রোদ ওঠেনি পুরোপুরি আমাদের এইখানটাতে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে এখানে দেখুন পাশে অনেক ফুল পড়ে আছে, যে কি ফুলের গাছ এ দেখুন। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এই গাছটা কি, আমি তাদের বলে দিচ্ছি রসুনলতা বা পারুললতা। আবার একজন আমাকে কমেন্টে লিখেওছেন যে এটা কি রসুনলতা গাছ? হ্যাঁ, এটা রসুনলতাও বলতে পারেন, আবার পারুললতা। মানে থোকা থোকা পুরো গাছ একদম ভারে দেখুন নেমে গেছে, এত ফুল হয়েছে, একদম নিচ থেকে ফুল হয়েছে। কোনো এক সময় আবার আপনাদেরকে দেখাবো এই ফুলগুলো যে এতটাই সুন্দর হয়েছে, খুব ভালো। এবারে আমি কি করব, গাছে যাদের কুড়ি আসছে না, কুড়ি আসার জন্য আপনাদেরকে আমি একটা মানে সার দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এ দেখুন তিনটে সার দিচ্ছি, সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, পটাশ এবং কটা ডিএপির দানা। ডিএপির দানাটা এই জন্য দিলাম যে গাছের তবে আরেকটু গ্রোথ হয়ে যাবে। গাছগুলো এখন খুব ছোট ছোট আছে তো, মানে গাছগুলো যদি আরেকটু গ্রোথ তবে হতে পারে, এই জন্য ডিএপির দানাটা দিলাম। আর যে ফুলের কুড়ির জন্য দিচ্ছি সিঙ্গেল সুপার ফসফেট আর হচ্ছে পটাশ। এই তিনটে সার মিশিয়ে আমি মাটিটাকে খুঁড়ে নিচ্ছি। দেখুন মাটিগুলো কি সুন্দর ঝুরঝুরে, একটুখানি টাচ করলেই দেখুন মাটি খুব একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে, খোঁড়া যাচ্ছে, খুব সুন্দর। আর মানে দলা দলা কোনো নেই যে শক্ত হয়ে গেছে সেসব কিছু নেই, খুব ভালো। তো এইভাবে আমি দেখুন মাটিটাকে ভালো করে খুঁড়ে নিচ্ছি। খুঁড়ে এবারে কি করব, সার দেবো। আর যেহেতু ডিএপির দানা আছে তাই জন্য পরিমাণটা কিন্তু বুঝে দেবেন, কখনো ডিএপির দানা থাকলে বেশি সার দিয়ে দেবেন না, তবে ডিএপির দানা যদি বেশি পড়ে যায় গাছ চলে যাবে, জ্বলে যাবে একদম।
তো আমি সবসময়ই ওই জন্যই কী করি, ডিএপির দানাটা খুব সাবধানে ব্যবহার করি। দেখুন আমি হাফ চামচ করে দেবো, টবগুলো ছোটো তো তাই জন্য বেশি বড় দেওয়ার দরকার নেই, হাফ চামচ হাফ চামচ করে দেবো। এর আগে আমি একটা অন্য সার দিয়েছিলাম, তখন ভিডিও করেছিলাম, আবার এখন এই সারটা দিচ্ছি, ভিডিও করছি। আবার আমি কিছুদিন পরে যখন সার দেবো তখনও আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যাদের কালাঞ্চো গাছ বাড়িতে করেন তাদের সুবিধে হবে যে কতটা পরিমাণ ফুল হতে পারে। এভাবে আপনারা পরিচর্যা করবেন, দেখবেন খুব ভালো হবে। তো ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কিছু যে বলার থাকলে বলবেন আমাকে। প্রত্যেকটা গাছে কিন্তু আমি দিয়ে দিলাম। আর অবশ্য গাছে সার দেওয়ার পরে সেদিনকে মানে তখনই জল দিয়ে দেবেন, তবে ভালো হয়, নাহলে গাছের মানে গরম একটা ভাব থাকে, জিনিসটা খারাপ হতে থাকবে। জলটা দিয়ে দিলে কি গাছটা খুব সুন্দর, খাবারটাও যাবে ভালো করে শিকড়ের মধ্যে, আর গাছও ভালো থাকবে। প্রত্যেকটা গাছে আমি এভাবে কি করছি, জল দিয়ে দিচ্ছি। এই যে একদিন পরিচর্যা করলাম আর একদিন জল দিলাম, আবার 2-3 দিন আমাকে জল না দিলেও চলবে। 2-3 দিন আমি আর কোনো জল দেবো না, আবার যখন শুকিয়ে যাবে আবার তখন জল দিয়ে দেবো, তবেই কিন্তু বেশি পরিমাণে কুড়ি আসবে। আর প্রতিদিন যদি জল দিয়ে দিয়ে ভিজিয়ে রাখি গাছে কুড়ি অনেক কম আসবে, এই কথাটা মাথায় রাখতে হবে। কালাঞ্চো গাছে বেশি জল দেওয়া চলবে না, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের কাছে বলে দিলাম। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.